হাতে রাখ, যতক্ষণ চাপে ততক্ষণ দিতে পারবে। দাদা তুমি একটুখানি ওই সাইডে নাও তো, আমার এই হাতটা জোড়া দিচ্ছ। পাঙাশ দেড়শো, পাঙাশ দেড়শো, পাঙাশ দেড়শো।
হ্যাঁ, ওরকমই করে দাও, বেশি বড় নিলে ছিটবে। হাই বন্ধুরা, দেখো আজকে পাঙাশ মাছ এনেছিলাম, যে পাঙাশ মাছটা রান্না করবো কি দিয়ে, এইগুলো দিয়ে রান্না হবে। এটা মশলা আর মাছটা তোমাদের দেখাই, বাজার থেকে এনেছি, তারপর আর ইয়ে করা হয়নি। এটা হলো আমার লুকুর জন্য মাংস নিয়ে এসেছি। এই দেখো লুকুর জন্য তিন পিস মাংস নিয়ে এসেছি। এই যে দেখো আমার লুকু চলে আসছে। লুবিটা লুবিটাকে এমনি এমনি দেওয়া যাবে না, এটাকে আমি সিদ্ধ করব। এই দেখো বন্ধুরা, এখানে দিয়ে সিদ্ধ করব। এই যে দিয়ে দেবো কড়াইতে, একটু হলুদ দিয়ে দেবো, দেখাবো খাওয়ানো লুকুর। ব্যাস একটু কেটে দিই, জালটা হোক, সিদ্ধ হয়ে গেলে লুকুকে খেতে দেবো এটাকে। মাছ আছে, মাংস বলছি মাছ, যে মাছটা অ্যাকচুয়ালি আমরা কিনেছিলাম পাঙাশ মাছ। দেখো আমি আবার প্যাকেট ছিঁড়তে না পারলে প্যাকেটটাকে এরম করে দিই, কিছু মনে করো না বাবু, এটাকে করে না কিছু। এই দেখো গাইজ, এটাকে এই মশলাটা দিয়ে রান্না করব। গাইজ কত সুন্দর তেল হয়েছে, পাঙাশ মাছ অবশ্যই খুব সুন্দর তেল হয়। গাইজ মাছটা কিন্তু খুব সুন্দর, দেখো লুকুর মাংস হয়ে গেছে, লুকুর মাংসটা সেদ্ধ হয়ে গেছে, একদম সুন্দর সেদ্ধ হয়েছে লুকুর মাংসটা। লুকু খুব মজা পাবে এটা খেয়ে। ওরকম করিস না।
এবার করবো পেঁয়াজ। ছাড়ো ছাড়ো,
আমি আর ভদ্রভাবে করতে পারছি না। তাই তো মামি? এখন কি করছি আমি? এখন মাছ করছি, তেত্তি তেত্তি মাছ।
একটু তেল দিয়ে দেবো, লবণ হলুদ আর তেল, না হলে আবার ছিটবে। কড়াইটাতে একটু তেল দিয়ে দিই, বেশি তেল দিতে হবে না, এমনিতেও পাঙাশ মাছ তো বেশি তেল লাগবে না। আমি তো ভাবছি যে কি ছেটা ছেটে, তাই ভাবছি আমি, ছিটলে তো আমি শেষ। না গো ছিটছে গো, ছিটলে আমি শেষ হয়ে যাব গো। এই যে ছিটলে আমি শেষ গাইজ, দেখো কি ছিটে ছিটছে।
টকবক টকবক।
তেল দিয়েছি বলে কম ছিটছে, তেলটা যদি না দিতাম তাহলে আরো বেশি ছিটতো। দেখো জাল হচ্ছে কি, দুনিয়ার সব জালটা এখানেই লাগছে। দিয়েছিলাম কতটা তোমরা তো দেখেছিলে, আর এখন তেল দেখো কতটা হয়েছে। উফ, এই এর সঙ্গে যদি শুকনো লঙ্কা হয় আর কিছুই লাগবে না গাইজ আমার, শুকনো লঙ্কা আর এই মাছ ভাজা। ও দেখো গাইজ, এবারে বাদ বাকিগুলো দিয়ে। ও বাবা গো, এটা ছিটছে কেন এত?
তোমার হাতে লাগছে।
না না, ছিটলে তারপরে আমি মরবো, তেল দিয়েছি তাও ছিটছে। গাইজ আর তেল দেওয়া লাগলো না আমার, এবার আমি মশলাটা দিয়ে দেবো। যা তেল হয়েছে আর আমার তেল দিতে হচ্ছে না।
এটুকু মাছে মাখাবো। একটু মশলাটা দিয়ে মাখিয়ে নিই, তবে ভালো লাগবে। দেখো এটা মশলার জলটা দিয়ে দেবো, এখানে রেখে দেবো। মশলাটা কষানো হলে তারপরে ওখানে দিয়ে দেবো, তাহলে মাছগুলো একদমই মানে ই হবে না, ভাঙবে না, খুব সুন্দর হয়ে যাবে। তোমরা অবশ্যই এইভাবে রান্না করে খেয়েও পাঙ্গাস মাছ, খুব ভালো লাগে। এই যে আমি এখন জল দিয়ে দেবো, মশলা ভাজা হয়ে গেছে। এই দেখো গাইস, জল দিয়ে দিলাম। আমার এখন শুধু বাকি আছে গরম মশলাটা বাটতে, তো আমি দেবো। এটা দিয়ে ঢাকা দিয়ে দিই। এটা সুন্দর করে একটা জাল দিতে হবে। বন্ধুরা এখন আমি করছি, এটা তুলবো, তোমাদের দেখিয়েছিলাম। এবার তোলার পরে আমি এবার দিয়ে দেবো মাছগুলোকে সুন্দর করে। এটাকে আবার পাতে পাতে দিতে হবে, নাহলে ভেঙে যাবে। এবারে আমি খুব সুন্দর করে জাল দেবো আর গরম মশলাটা বাটবো। এখন আমি গরম মশলা বাটতে দেবো। কাঠগুলো দিয়ে দিলাম। এটা সুন্দর করে জাল দিতে হবে, তারপর একটা ফোড়ন দিতে হবে, তারপরে গরম মশলাটা দিয়ে নামিয়ে দিলে তোমার সুন্দর করে একদম ঝোলটা হয়ে যাবে। অন্ধকার তো কি না কি পড়ে যাবে, দিলাম ঢেকে। শিলে বাটলে হেভি টেস্ট হয়। আর বন্ধুরা হয়ে গেছে। দেখো আমি এখন গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলা বেটে রেখেছি এখানে, গরম মশলাটা এই যে দিয়ে দেবো।
একটু জাল দিয়ে নামিয়ে দেবো। হাই বন্ধুরা, এখন আমি নামিয়ে দিচ্ছি। গাইজ একদম কত সুন্দর হয়ে গেছে দেখো মাছটা।